খুবই সুন্দর আসছে। কেমন হয়েছে কাচ্চি? কেমন হয়েছে? তো আমরা একটা কাচ্চির বিজনেস দিতে পারি নাকি?
তারপর
আজকে কাচ্চি বিরিয়ানি রান্না হবে, তার জন্য প্রথমেই বাসমতি রাইস, এখানে চার প্যাকেট। তো এগুলো আগে চালটা ভিজায় রাখতে হয়। তো ওইদিকে বাবুর্চিও চলে আসছে।
এই ফ্রেশ তুমি এটা এটা
হুম, এই প্যাকেট গুলো অনেক টাইট, এগুলা একটু কেচি দিয়া ইয়া করলে হইতো। তো এই ফরচুনের চারটা পাঁচ মানে প্যাকেট। তো আজকে হচ্ছে আমরা সবাই মিলে কাচ্চি পার্টি হবে। কিরে কাচ্চি খাবি? তোর দেখি সামনে দাঁত নাই, কাচ্চি কেমনে খাবি? আল্লাহ, কাচ্চির জন্য এখানে আস্ত আলু রেডি, একদম সবাই একদম রেডি।
কামড় দিলে আরো দাঁত।
আর এদিকে কাচ্চির মাংসের জন্য এখানে মাংসটা বসাই দিতেছে প্রথমে। আর মাংসের সাইজ সাইজগুলো একটু বড় বড় করে রাখছে, যেহেতু কাচ্চি রান্না করা হবে। আর এদিকে সব রকমের মশলা দিতেছে। এটা কের গুঁড়া?
মিক্স।
মিক্স।
এটা তো তোমার স্টার মশলা, যত যা মশলা আছে সব মশলা।
হ্যাঁ, প্রথমে মাংসটা ভালোভাবে কষায় নেবে, তারপর হচ্ছে যে বাকি যা যা প্রসেসিং করা সেগুলো করবে।
বাদাম টাদাম কু,
এখানে অনেক রকমের মশলার আছে,
সরিষা বাড়া কু, বাদাম কু,
এই সরিষা বাড়তাছে, পেঁয়াজা বাদাম বাটার কথা কইতাছে,
অনেক কিছু আছে এখানে। আর এই ফার্স্ট টাইম আমরা সবাই মিলে কাচ্চি পার্টি দিতেছি, এর আগে আমরা কাচ্চি পার্টি দেওয়া হয়নি।
হইতাছে।
এখানে কাচ্চির জন্য আগে মাংসটা ম্যারিনেট করে নিচ্ছে মশলা দিয়ে।
জাল খুলে মাছে মরিচ, এটা
একটু হালকা
জাল আছে কিন্তু মরিচ।
হয়েছে।
হুম,
আমার আমার দেখো,
যা
তার তোমার দোকান আছে? কি এর দোকান এটা?
মুরপুরে মুরপুরি সিঙ্গারা হাজা গজা।
কাকি এটা কি পোস্ত দানা ইয়া করতেছেন?
না, সরিষা।
ও সরিষা বাটা।
ম্যাগি মশলা লাগে তো, ম্যাগি মশলা দেওয়া দে। কটা লাগবে ম্যাগি মশলা, কটা লাগবে?
আর এদিকে চাউল দিয়ে দিতেছে, বাসমতি চাউল। আর কাচ্চিতে বাসমতি চাউল ছাড়া কাচ্চি তেমন ভালো লাগে না।
না না, ইয়া দেন, তেল দিয়ে দেন। দেন না, এ থয়ে দেন। এই তারপর তারপর রাখ।
উপর দিয়ে ফুড কালার দিয়ে দিচ্ছে, আর এখন এটা দমে বসাই দিবে।
বাদি দেন না। হ্যাঁ, বলতাম।
তেলটা বেরোছে, ফালাই দিতে হইবে।
হুম,
না, এটা ইয়ের লগে মিলে গেছে।
হুম, কালো
বাট অনেক সুন্দর একটা ঘ্রাণ আসছে।
ডিম দিয়ে দিয়ে রাখেন না গো,
কেন?
হুম,
দিয়ে রাখি যেন।
তখন তো ডিম বেঁচে যাব।
কাচ্চি এখন দমের মধ্যে আছে, আর উপর দিয়ে এরকম কয়লা দিয়ে দিছে, তারপর নিচ দিয়ে কয়লা। আর আজকে যেহেতু আমরা এটা ডিনার মানে ডিনারে খাবো, তো তার জন্য একদম বিকেলের টাইমটাতে বসানো হয়েছে।
টিপ দে ভাই, টিপ দে দিতাছি।
সবাই মিলে কাচ্চি খাচ্ছে। কাচ্চির কালারটা খুবই সুন্দর আসছে।
আচ্ছা ভাই, নতুন একটা নতুন একটা লেবু দে, নতুন একটা লেবু দে
কেমন হয়েছে কাচ্চি? ইয়াম্মি! আরে বাবা, সবাই মিলে কাচ্চি খাচ্ছে, মজার কাচ্চি।
একদম আমি সিগন্যাল দিতেছি।
কাচ্চির চেহারা দেখে মনে হইতেছে অনেক মজা হবে।
ভাই, নতুন একটা ইয়া দে,
আর সবাই একসাথে মিলে বসে খাওয়ার মজাটি আলাদা। ওয়াও, আইদা হ্যাপি। তোমারটা কোথায় আইদা? তোমার কাছে প্লেট কোথায়? এই বড়দের থেকে রিভিউ নিতে চাই, কেমন হয়েছে?
একটা।
অনেক মজা হয়েছে। তাহলে কি বলো, আমরা একটা কাচ্চির বিজনেস দিতে পারি নাকি? হ্যাঁ ঠিক। বাবুর্চি ছিল ঠিকই, কিন্তু শেষে যে বাকি কাজগুলো ছিল ওইগুলো আমার আম্মু, তারপরে কাকি, আমরা আমরা সবাই মিলে করছি। কি আইদা? শানু, তুমি কি আমার জন্য ওয়েট করতেছো? ওকে, আমি আইসা পড়তেছি, বাই। তো আমি হচ্ছে এখন নিছি কাচ্চি বিরিয়ানিটা, এত মজা হয়েছে, মাংসটাও খুবই সফট হয়েছে। তারপর ইয়ে হচ্ছে আলু, কাচ্চির মেইন জিনিস আলু, আলু ভালো সফট হয়েছে। বাইরে যেরকম আমরা কাচ্চি খাই ঠিক ওইরকমই টেস্ট, খুবই মজা হয়েছে। হুম।